মোটর প্রায় লাগানো শেষ প্রায়, এখন মোটরের সাথে তার সংযুক্ত করা আছে। এই মোটরের সাথেই একটা নীল পাইপ বসানো হচ্ছে। এই এই এটা কিন্তু লম্বা মোটর কিন্তু না ভাই, এটা লম্বা মোটর। আমি তো ভাবছিলাম যে ছোট মোটর, আসলে ছোট মোটর না, এটা সাদা একটা যে পাইপ আছে ওই পাইপের ভেতরে এই, এই পুরো মোটরটাই পানির নিচে থাকবে। পানির নিচে এই মোটরটা পুরোটাই আর কি। তার সাথে জিয়া তার লাগানো হচ্ছে, যে জিয়া তার লাগাইলে কোনোদিন যদি আপনি যে মোটর তোলেন তাহলে মোটর এই জিয়া তার দ্বারাই ওই মোটরটা তুলতে পারবেন। এ সোজা ধরেন ভাই, হ্যাঁ সোজা ধরেন। এটা হচ্ছে পশ্চিম লাঠুয়াপাড়া নদীর ডাঙ্গা বায়তুল জামে মসজিদের অজুখানার এই মোটর বসানো হচ্ছে অজুখানার জন্য। এই দেন এখন দেন এখন দেন ওই যে সাদা পাইপটা আছে ওই সাদা পাইপের ভেতরে এই মোটরটা ভেতরে প্রবেশ করানো হবে। দেন আস্তে বিসমিল্লাহ। তো এই এটা চলে গেল। এটা দুই তিনটা তিন চারটা পাইপ নিচে যাবে। এটা বোর্ডিং করছে লাঠুয়াপাড়ার পূব লাঠুয়াপাড়ার মহিদুল ভাই, মামা করে ডাকি আমরা, উনি ভালো বোর্ডিং করতে পারে। চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। শুধু মোটরের না, সেচ পাম্পের জন্য মোটর এই বোর্ডিং করে মহিদুল। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।